Freelancing কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নুরুল্লাহ হোসাইন। আমরা প্রায়শই বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে বিড করে থাকি কাজ পাওয়ার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি বিড করছি কিন্তু ক্লায়েন্ট আমাকে কাজ দিচ্ছে না। সেটি কেন? তো আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে দেখানোর চেষ্টা করব যে কেন আমাদেরকে ক্লায়েন্ট কাজ দিচ্ছে না বা কেন আমাদের বিডগুলো শতভাগ সফল হচ্ছে না। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কেন আমরা সাকসেস হচ্ছি না। এটি একটি job post, need a PayPal API PHP expert to fix a bug on WordPress website. Okay, এটি একটি আমারই পোস্ট করা একটা জব। তো এখানে আমি বলে দিয়েছি স্পষ্ট যে কোনো প্রকার spam, copy paste cover letter, random cover letter যেটাকে বলে, এ ধরনের কভার লেটার আমাকে পাঠাবেন না। জব ডেসক্রিপশন সংক্রান্ত বিষয়াদি নিয়েই কভার লেটার পাঠান। এবং এখানে আমি বলেছি যে please have a look that code. এখানে আমি কোডের এক্সাম্পল দিয়েছি, যেটি এখন দেখা যাচ্ছে না, ইউআরএলটা লগ ইন করলে দেখা যাবে। তো এখানে আমি কোডের লিঙ্ক দিয়েছি যে এই কোডটি দেখে আপনার কি মনে হচ্ছে, share your thoughts and I need it done urgently, maybe in few hours today. আজকে আমি চাচ্ছি কয়েক ঘন্টার মধ্যে কাজটি করে নিতে এবং এটি একটি আর্জেন্ট জব পোস্ট। তো এটির বিপরীতে এই জব পোস্ট করার পর আমার কাছে যে প্রপোজালগুলো আসলো, এটি একটি আর্জেন্ট জব পোস্ট দেখাচ্ছে এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে 14টা প্রপোজাল আসলো। আচ্ছা, রিকমেন্ডেডটা বাদে আমি বাকি কভার লেটারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন আমরা কি করছি, বায়ার কি চাচ্ছে। <laughs> তো এখানে ইনি ভদ্রলোক হচ্ছে ইন্ডিয়ান, বাজেট $30 এখানে সে বিড করেছে কিন্তু প্রপোজাল দেয়নি। কোনো জাস্ট শুধু বিডিংয়ে ক্লিক করে প্রপোজাল পাঠানোর প্রয়োজন মনে করেনি। এটা একটা স্প্যাম এর পর্যায়ে পড়ে, কারণ কোনো প্রকার বাড়তি কোনো ট্যাক্স ছাড়াই জাস্ট শুধু প্রপোজালটা প্লেস করে রাখলো আর সে ভাবতেছে হয়তো বা তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, মানে জবটাকে হায়ার করা হবে, কিন্তু কাজ এতটা সহজ না। তারপর আমি এই সেকেন্ড এটাকে আমি যদি বাদ দেই, সেকেন্ডটাকে আমি যদি ধরি, এটা আসলে থার্ড, বাট আমার দৃষ্টিতে আমি সেকেন্ড হিসেবে এটাকে কল্পনা করি। যদি এখানে দেখুন সে এক গাদা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমি কিন্তু এখানে কোনো লিঙ্ক চাইনি। আমি আমার জব পোস্টে স্পষ্ট বলে দিয়েছি যে এখানে আমি যে প্রশ্ন, যে সমস্যার কথা বলেছি সেই সমস্যা সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য আমি চাইনি আমাকে এক গাদা পোর্টফোলিও লিঙ্ক দিন, কিন্তু এখানে সে অনেকগুলো পোর্টফোলিও লিঙ্ক দিয়েছে। আমি জানি না সাইজগুলো তার করা কিনা, আমি ওপেন করার প্রয়োজন বোধ করছি না। এখানে সে বলেছে যে thank you for allowing us, okay, we have a very good hand, we have, তার মানে এটা একটা কোম্পানি এগেনস্টে সে পোস্ট করেছে। আমি ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সারের জন্য জব পোস্ট করেছি, আমি তো কোনো টিম চাইনি। এখানে ছোট্ট একটা মাইক্রো প্রজেক্টের জন্য তো আমি একটা এজেন্সিকে হায়ার করবো না, এটা একটা বাগস ফিক্সিং এর কাজ। তো এখানে we have এটা মোটেই সমীচীন না, বুঝতে হবে কোন প্রজেক্টে আমি উই লিখবো, কোন প্রজেক্টে আই লিখবো। উইটা লিখলে সেটাতে বায়ার অনেক ক্ষেত্রে অসন্তুষ্ট হতে পারে, যে ভাবতে পারে, কারণ বায়ার যখন মার্কেট প্লেসে জব পোস্ট করে সে সবসময়ই ধারণা করে যে একটি individual freelancer, hard worker freelancer সে নিবে। এক্ষেত্রে উইটা ইউজ করা সমীচীন না, যদিও সে অনেকগুলো জব করেছে, সে অনেক এক্সপিরিয়েন্স, কিন্তু হয়তোবা আমার দৃষ্টিতে আমি বলতেছি যে উই ব্যবহার করা এখানে ঠিক হবে না, অন্তত মাইক্রো প্রজেক্টগুলোর ক্ষেত্রে। Okay, then go for next. আমি এটা আর পড়লাম না, এখানে আমার প্রজেক্ট বিষয়ে কোনো লেখা নেই, সে কি কি এক্সপার্ট, এমইউ বা ডিপ্রেস, ওকমার্স, বাট আমার দরকার হচ্ছে PayPal API, PHP expert in WordPress, but সে এখানে হাইলাইট করতেছে অন্য বিষয়গুলো, আমার সেটা দরকার না, আমি কমার্সের কোনো প্রজেক্ট করাচ্ছি না। Okay, then go for next. এটা আমাদের এক বাংলাদেশি ভাই, তার সাথে আমার অবশ্য কথা হয়েছে। তো আচ্ছা, তো এখানে সে লিখেছে যে hello sir, can I discuss about the project. সে আমাকে উল্টা প্রশ্ন করছে যে আমি কি ডিসকাস করতে পারি। সেটা আসলে ডিসকাস করার জন্য চ্যাট দরকার নাই, আপনি আপনার প্রপোজালে স্পেসিফিকলি প্রশ্ন উত্তর দিন। আপনি আপনার কোনো প্রজেক্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করুন। ক্লায়েন্টের কাছে রেসপন্স পাওয়ার একটি মানে সিক্রেট ফর্মুলা হচ্ছে ক্লায়েন্টকে প্রশ্ন করতে পারেন, তবে অবশ্যই প্রজেক্ট সংক্রান্ত প্রশ্ন, প্রজেক্টের বাইরে কোনো অবান্তর প্রশ্ন আপনারা করতে পারবেন না। তো সে যদি আমাকে বলতো যে আমার কোড থেকে দুই একটা লাইন দিয়ে বলতো যে এই কোডের এইটাতে কি এইভাবে করলে কি হয়, বা আমাকে যদি অন্য কোনো সাজেশন বা আমাকে যদি অন্য কোনোভাবে প্রশ্ন করতো আমি অবশ্যই রিপ্লাই দিতাম। আচ্ছা, তো you can check our portfolio. আমার পোর্টফোলিও দেখার দরকার নেই, সে অনেক এক্সপিরিয়েন্সড কি বলে ফ্রিল্যান্সার, আমি দেখতেই পাচ্ছি। তো তাকে আমি নক করেছিলাম, সে বলল যে আমি আগামীকাল সকালের মধ্যে, সকাল ছাড়া সকালের পর্যন্ত, আগামীকাল সকাল পর্যন্ত কাজটা করতে পারবো না, সকালের পর কাজ করতে পারবো। তার মানে আমার দরকার এটা আর্জেন্ট, কিন্তু সে আমাকে কাজটি দিতে পারছে না। তাহলে এখানে তার হায়ার বিট করাই উচিত হয়নি, যেহেতু আর্জেন্ট প্রজেক্ট। ওকে, এখন ওনার কি অবস্থা দেখি। এই স্যার এখানে লিখেছেন যে we again, that means এটা হয়তো হয় কি যে একটা কোম্পানি অ্যাকাউন্ট করে, তো অ্যাক্সেসটা অনেকজনের কাছে থাকে, তারা যে যেভাবে পারে অ্যাপ্লাই করে, হ্যাঁ, এবং সেটা অনেকটা ফার্মের মতো, IT ফার্মের মতো তারা কাজগুলো করে দেয়। তো এক্ষেত্রেও মনে হইতেছে তাই, we have a team of experience and talented developer. সে কাজ করে না, সে শুধু তার কাজ শুধু বিট করা, কিন্তু সে কিভাবে বিট করতে হয় সেটা জানে না। ইন্ডিয়া থেকে ম্যাক্সিমাম স্প্যাম বিটগুলাই হয় ইন্ডিয়া থেকে। এবং সে আমাকে বলতেছে লাস্টে যে We can give you best quality work in given time frame with zero bugs. Zero পরে বাগস হয় না। তো যাই হোক, সে কোনো আমার কাজের ভিতরে কোনো বাগই থাকবে না, আমাকে তাকে কাজ দিলে কোনো প্রবলেমই হবে না। ওকে, বাট আমি তার সাথে তাকে আমি প্রজেক্ট সংক্রান্ত কোনো কথা বলতে দেখি নাই, সো তাকে নক করার কোনো দরকারই নেই। Okay, go for the next. এখানে তো আরও বেশি পোর্টফোলিও লিঙ্ক আমি দেখতে পাচ্ছি, অজস্র পোর্টফোলিও লিঙ্ক, একটা ওপেন করার ইচ্ছেই করতেছে না। এখানে লিখতেছে সে Joomla expert, HTML, CSS, Ajax, jQuery, বানান ভুল, জাভাস্ক্রিপ্ট, এখানে যেখান থেকে কপি করছে হয়তো বা সেখানে ভুল, সে ওখান থেকেই ফ্লায়ার বানান ভুল। আসলে আপনারা যখন কভার লেটার লিখবেন, বায়ার ভুল করতে পারে, যেমন আমি আমার জব ডেসক্রিপশনে ভুল করতে পারি, আমি আমার জব ডিসক্রিপশন পোস্ট করার সময় আমার বানান ভুল হতে পারে, কিন্তু আপনি কভার লেটারে সেটাকে বলতে পারবেন না যে সে বায়ারই ভুল করে তাহলে আমি ভুল করলে সমস্যা কি। না, আপনি কভার লেটারে কোনো প্রকার বানান ভুল করতে পারবেন না। কোনো গ্রামাটিক্যাল ইরর থাকলে ম্যাক্সিমাম চেষ্টা করবেন যে গ্রামাটিক্যাল ইরর যেন না থাকে, একটা সুন্দরভাবে হতে পারে সেটা এক লাইন, দুই লাইন, তিন লাইন, অনেক কম, বাট নির্ভুলভাবে লিখবেন। আপনাকে প্রেজেন্টেশন করার চাইতে আপনি আপনার প্রজেক্টকে বেশি হাইলাইট করুন, নিজেকে অত হাইলাইট করা দরকার নাই। এখানে এই যে পোর্টফোলিও এক গাদা লিঙ্ক সব ক্ষেত্রে লাগে না। যদি বড় প্রজেক্ট হইতো, আমি যদি পোর্টফোলিও লিঙ্ক চাইতাম তাহলে সে দিতে পারতো, বাট এখানে পোর্টফোলিও লিঙ্ক দেওয়াটা একটা বোকামির কাজ হয়েছে। এখন দেখতেছি সে ম্যাজেন্টো এক্সপার্ট, শপিফাই এক্সপার্ট, সে সিএল এক্সপার্ট, বাট আমার তো সিএল এক্সপার্ট দরকার নাই। Okay, David the set, okay, say Venezuela থাকে। ওকে, let's see, এখানেও সে একই ধরনের ভুল করতেছে। We can help you the project, okay okay, এটাও তাদের টিম থাকাটা দোষের কিছু না, কিন্তু অবশ্যই কভার লেটারটা স্পেসিফিক হতে হবে। আমি তার কাছে অ্যাপস বানায় চাই নাই, সে অ্যাপস নিয়ে হাইলাইট করতেছে। আমি তার কাছে কোনো সফটওয়্যার বানায় চাই না, অনলাইন স্টোর চাই না, আমি ওয়েব পেজ নিয়ে কথা বলতে চাইতেছি না, আমি আমার প্রজেক্টে একটা বাগ নিয়ে কথা বলতেছি, একটা ফিক্সিংয়ের ব্যাপারে কথা বলতেছি, তো সেটা না। ওকে, তার মানে এটাও বাদ, এগুলাকে সব রিমুভ। এভাবে সবগুলো বায়ার যখন Job Proposal পাবে, আপনার নামে অনেক সময় কমপ্লেইনও করতে পারে, আপনার নট ইন্টারেস্টেডও দেখাতে পারে। এভাবে বিট করা আপনার প্রোফাইলের জন্য একটি ক্ষতিকর। ওকে, আরেকটা সবচেয়ে মানে ওস্ট একটা থিং, সেটা হচ্ছে ডেয়ার হায়ারিং ম্যানেজার। এই কথাটা আপনারা লিখবেনই না দয়া করে। আমি দেখেছি যে অনেক সাইট আছে যেখানে কভার লেটারের স্যাম্পল পাওয়া যায় এবং সবগুলোতে লেখা থাকে ডেয়ার হায়ারিং ম্যানেজার। এই কথাটা লিখবেনই না। আমি হায়ারিং ম্যানেজার না, আমি হতে পারে সে একজন ক্লায়েন্ট সব ক্ষেত্রেই ক্লায়েন্ট হায়ারিং ম্যানেজার ক্লায়েন্টের থাকে না, হ্যাঁ, সে নিজে ইন্ডিভিজুয়ালি সে জব পোস্ট করতে পারে। সো এখানে ডেয়ার হায়ারিং ম্যানেজার কথাটা লিখবেন না, হ্যালো হাই এভাবে শুরু করুন। Okay, before adding to any freelancer give me a chance kindly. Okay, I did the code, that's fine. I have read your code which you have mentioned, it's not a big deal to solve bug issue. Okay, আমি এটা একটু আগে পড়েছিলাম, তো তার কভার লেটারটা ঠিক আছে, অনেকটাই ঠিক আছে।
I am always available email and Skype. আপনারা ইমেল এবং স্কাইপের কথাটা হাইলাইট করবেন না, কারণ ফ্রিল্যান্সারে এই অন্তত এই মার্কেট প্লেসে, কারণ এখানে চ্যাটিংয়ের জন্য খুব ভালো অপশন রয়েছে, এখানে আপনারা খুব সহজে চ্যাট করতে পারেন। সো এখানে এক্সট্রা মেইল বা স্কাইপ দরকার নেই। আর আপওয়ার্কে তো না, আপওয়ার্কে এখন ভিডিও কলিং সিস্টেমও রয়েছে, তো সেখানে তো অবশ্যই স্কাইপ দেওয়ার চেষ্টা করবেন না। আর অন্যান্য মার্কেট প্লেস ফাইবারে তো আপনারা স্কাইপের কথা লিখলে অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে যাবে আপনাদের। Please have a voice video chat, প্রয়োজন নেই, I will be available. Okay okay, এটা একটু 40 এইসব আসলে এগুলো আবান্তর, যেমন আমি 40 ঘন্টায় সপ্তাহে অ্যাভেলেবল থাকি। আসলে একটা মাইক্রো প্রজেক্টের জন্য এত কিছু হাইলাইট করা দরকার নেই, আপনার জাস্ট এই যে এই প্যারাটা সুন্দর আছে এরকমভাবে জাস্ট স্পেসিফিক, এত কথা লেখা দরকার ছিল না, শুধু প্রজেক্ট নিয়ে বিস্তর লিখুন, that's enough. ক্লায়েন্টকে প্রশ্ন করুন যে আপনার এই কাজটা এভাবে করলে মনে হয় ভালো হয়, ক্লায়েন্টকে সাজেশন দিন। এবং বিড করার ক্ষেত্রে নিজের পোর্টফোলিও লিঙ্কগুলো সব ক্ষেত্রে দিতে হয় না, যদি বড় প্রজেক্ট হয় সেক্ষেত্রে দিতে পারেন যদি ক্লায়েন্ট চায়। Okay, go for the next. I am a WordPress and payment integration PayPal expert. Okay, have done a lot of work. এটা এক লাইনে লিখছে, বাট সে স্পেসিফিকলি লিখছে যে সে ওয়ার্ডপ্রেস পেমেন্ট ইন্টিগ্রেশন নিয়ে কাজ করেছে। আমি জানি না সে তার কভার লেটার লেখার স্ট্র্যাটেজিটা আবার এরকম নাকি যে আমার এইখানে যে যে ওয়ার্ড আছে পেপাল, এপিআই, তারপর হচ্ছে এখানে ওয়ার্ডপ্রেস, সো এই কিওয়ার্ডগুলোকে নিয়ে শুধু র্যান্ডম একটা লাইন বানায় ফেললো, এরকমভাবে আবার লেখার চেষ্টা করবেন না, একটু বিস্তর লেখুন। Okay, go for the next. এবার হচ্ছে ডিয়ার প্রজেক্ট ওনার, এইভাবে আসলে সম্বোধন করাটা দরকার নেই, হাই হ্যালো দিয়ে enough, project owner that's fine, but দরকার ছিল না এভাবে। Okay, my name is Vadim, I have worked as a WordPress developer for 2 years in Ukraine. Okay, I'm now at freelancer.com. Okay, আচ্ছা, এই ভদ্রলোক যেটা করলো সেটা বললো যে I am looking for long term partnership করবে। আমি আসলে লং টার্ম পার্টনারশিপের অফার তাকে করিনি, সে আমাকে করলো। Okay fine, I believe that your project will be a good start. Okay, that's fine. So I am bidding low price. Okay, milestone, সে মাইলস্টোনও চায় নাই, লো প্রাইসে বিট করছে, এটাকে হাইলাইট করলো, কিন্তু প্রজেক্টের বিষয়ে কথা বলার <laughs> আমি কি বলবো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো সেখানে আমাকে একটা স্যাম্পল তার প্রিভিয়াস কোনো একটা কভার লেটারই পেস্ট করেছে, এখানে আমার প্রজেক্ট বিষয়ে কোনো কথা নেই। আচ্ছা, সে একই কাজ করেছে, কোনো প্রপোজাল পাঠায় নাই, জাস্ট শুধু বিট করেছে। আচ্ছা, এখানেও সে তিনটা লিঙ্ক দিয়েছে, কিন্তু আমাকে পোর্টফোলিও আমি চাই নাই, কিন্তু আমার জব বিষয়ে কোনো কথা নেই। মেইন বিষয়টা হচ্ছে আপনাদের অবশ্যই জব বিষয়ে জবের ডেসক্রিপশন পড়ে সেই হিসেবে কভার লেটার লিখতে হবে। আপনারা তো দেখতেছেন অবস্থা, এবং ম্যাক্সিমামই হচ্ছে India Pakistan, maximum India Pakistan, India India Pakistan India. আপনার ফার্স্ট পেজে যদি দেখেন কেনিয়া বাদ দিলে ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া, তার মানে এখানে বাংলাদেশ আছে 10% বা 5%, আর ম্যাক্সিমাম ইন্ডিয়া আর পাকিস্তান। হ্যাঁ, আর এই সব লো কোয়ালিটি বিটগুলো ম্যাক্সিমাম আসে হচ্ছে ইন্ডিয়া থেকে, আর বাংলাদেশিরাও এটা করতেছে ইদানিং। যারা নতুন একদমই বোঝে না তারা এই কাজগুলো করে। আমি আশা করব যে যারা নতুন নতুন বিট করছেন এই বিষয়গুলো এড়িয়ে চলবেন, তাহলে জব পেতে আশা করি সমস্যা হবে না। কারণ আমি যে সেন্সে দেখছি অন্যান্য ক্লায়েন্টও ঠিক সেই সেন্সে না হলেও অন্তত মোটামুটি একই রকমের মনোভাব পোষণ করবে। আচ্ছা, আমি যদি আরও কিছু আপনাদের দেখাই এখানে, আচ্ছা এটা দেখছিলাম, a proposal has not, okay proposal পাঠানো হয় নাই। এই ভদ্রলোক বিস্তর কথা লিখেছে, কিন্তু আমার জব বিষয়ে আমি নিশ্চিত নেই। এখানে MySQL, HTML5, MVC 4 and 5, PHP mic, okay, এখানে সে অনেক গদ্য রচনা লিখছে, কিন্তু যেটা দরকার ছিল না। ভেরিয়াস MLM portal বানাইছে সে, বিশাল ডেস্টিনির মতো সাইট সে বানাই দিছে, MLM, okay, bitcoin website, ও ডোলেন্সার, MLM maybe ডোলেন্সার, স্কাইল্যান্সারের মতো সাইট বানাইছে, ওকে, একে তো পুলিশে দেওয়া দরকার। আচ্ছা, bitcoin website, e commerce, Shopify, আচ্ছা, কিন্তু প্রজেক্টের বিষয়ে কিচ্ছু নেই। তো এই হচ্ছে আমার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে, এবং প্রত্যেকটা জব পোস্টে এরকমই হয়। কিছুদিন আগে আমার একটা ক্লায়েন্ট আর্জেন্ট আর্টিকেল রাইটারের জন্য জব পোস্ট করছিল, এবং এর আগে এসইওর জন্য জব পোস্ট করেছিল। তো ম্যাক্সিমামই আমি শুনছি যে সবগুলাই আসলে কপি পেস্ট কভার লেটার, আসলে quality freelancer with quality cover letter এটা একদমই রেয়ার হয়ে গেছে, এটা পাওয়াই যায় না। সো আপনারা যদি কোয়ালিটি বিট করেন, কোয়ালিটি কভার লেটার লিখেন, স্পেসিফিকলি জব ডেসক্রিপশনে যা আছে সেটা নিয়ে একটু বুঝে সেই ধরনের যদি স্যাম্পল থাকে, সবগুলো স্যাম্পল না, ক্লায়েন্ট চাইছে যে একটা স্কুলের ওয়েবসাইট করবে, আপনি রিলিভেন্ট কোনো স্কুলের ওয়েবসাইট যদি করে থাকেন, আপনি যদি কোনো কলেজ ইউনিভার্সিটির ওয়েবসাইট করে থাকেন, সেই লিঙ্ক শো করেন, কিন্তু আপনি একটা রেস্টুরেন্টের ওয়েবসাইট করছেন সেটা এখানে শো করবেন না। হ্যাঁ, যদি রেস্টুরেন্ট বিজনেসের জন্য ওয়েবসাইট দরকার তবেই আপনি রেস্টুরেন্টের ওয়েবসাইট শো করতে পারেন। তো এভাবে বুঝে শুনে যদি পোর্টফোলিও আপনারা থ্রো করেন, আপনারা যদি খুব ভালোভাবে কভার লেটার লিখেন, আশা করি অন্তত পক্ষে ক্লায়েন্ট আপনাকে কাজ না দিলেও আপনার সাথে কমিউনিকেট করবে, আপনাকে অন্তত রেসপন্স করবে যে আমি কাজটা এভাবে করাতে চাই, আমার বাজেট এত, তুমি কততে করবা, অ্যাটলিস্ট একটা কমিউনিকেশনের জায়গা তৈরি হবে, নেগোসিয়েশনের একটা জায়গা তৈরি হবে। তো আসলে আমার এত বড় ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, 5-6 মিনিটে শেষ করতে দিতে চাইছিলাম, বাট আমি চেষ্টা করলাম সবগুলো কভার লেটারই দেখানোর জন্য। ও আচ্ছা, একটা কভার লেটার বাদ ছিল, ফার্স্ট যেটা ফ্রিল্যান্সার রিকমেন্ড করলো সেটা আসলে কি ছিল? সেটা ছিল যে I am WordPress expert with experience in PayPal IPN okay integration, ready to assist you, contact. আচ্ছা, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, সে কিন্তু আমার বাজেটের চাইতে অনেক বেশি জব মানে বিট করেছে, $77। আচ্ছা, তার ফিডব্যাকও কিন্তু অন্যান্যদের তুলনায় কম, $196, 196টা রিভিউ, এখানে 37টা রিভিউ, এবং সে 99% জব সাকসেস, যেভাবেই কাজ করুক তার 74% জব সাকসেস। বাট ফ্রিল্যান্সার তাকে রিকমেন্ড করতেছে কেন? কারণ সে রিলিভেন্ট কভার লেটার দিছে, তার ফিডব্যাক স্কোর 5, তার 4.9। সো এইভাবেই আপনারা যদি খুব ভালোভাবে কভার লেটার লিখেন সুনির্দিষ্টভাবে এবং কোয়ালিটি প্রোফাইল মেনটেন করেন, তাহলে অবশ্যই ফ্রিল্যান্সার এভাবে আপনাদেরকে রিকমেন্ড করবে, যেটা আপওয়ার্কে রয়েছে সেখানেও রিকমেন্ডেড অপশন আসে। আশা করি যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি তো কাজে আসবেই। এছাড়া যারা পুরাতন বিট করছেন অনেকদিন ধরে কাজ পাচ্ছেন না, আসলে সমস্যাটা কোথায় সেটা জানতে চাচ্ছেন, তাদের জন্য কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করুন, অ্যাটলিস্ট ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসটাকে বাঁচান এ ধরনের স্প্যাম, এ ধরনের ফ্রড, এ ধরনের কি বলবো জাঙ্ক কভার লেটার থেকে। <laughs> ধন্যবাদ সবাইকে।